বন্ধুরা, তোমাদেরকে দ্বিতীয় পার্টে বলেছিলাম সীতা এ বাড়িতে কাজ করতে এসছে। তো সীতা কাজ করছিল আর ছেলেটা দেখছিল মেয়েটার কাজ। এরপরে মেয়েটা হঠাৎই পড়ে যাবে এমন সময় ছেলেটা ধরে নিয়েছে। নেওয়ার পরে দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে দেখতে থাকে আর মেয়েটা তো লজ্জা পেয়ে যায়।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
আর ছেলেটা ভাবতে থাকে যে মেয়েটা এত সুন্দর কেন, আর মেয়েটাকে ভালোবেসে ফেলে। ছেলেটা ভাবতে থাকে যে আমি তো ওকে ভালোবেসে ফেলছি, তো সে চিন্তা করছে।
দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি।
আর সকালবেলা ছেলেটা অফিসিয়াল কিছু কাজ করছে, মেয়েটা বাইরে থেকে নক করছে। তো ছেলেটা বুঝতে পারেনি, ভিতরে এসে তখন মেয়েটা ছেলেটাকে হাতছানি দিয়ে ডাকার পরে ছেলেটা বুঝতে পারে।
আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি।
তখন মেয়েটা বলল যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি। তো ছেলেটা বলল thank you. মেয়েটা thank ইউ শুনতে চলে যায়।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
এমন সময় ছেলেটা বলে শোনো না, এখানে বসো একটু। তো তখন মেয়েটা ও ভাবছে যে আমি একটা কাজের মেয়ে হয়ে বসতে পারি। এরপরে ছেলেটা বলাতে মেয়েটা বসে, তো মেয়েটাকে গালে তুলে খাইয়েও দেয়। তো এদের লাভ স্টোরিটা তোমাদের কেমন লাগল?